যা ঠান্ডা পড়েছে, আমার মতো মনে হয় সকলেরই একই অবস্থা। সকালবেলা থেকেই চিন্তা হয় কি রান্না করব আর কি খাবো এই ঠান্ডার দিনে, যা নড়তে চড়তে মোটেই ইচ্ছা করে না। তো শর্টকাট কিভাবে কিছু বানানো যায় সবসময় মাথাতে সেটাই চিন্তায় আসে। তো আজকে বানাচ্ছি টমেটো স্যুপ। এই সন্ধ্যাবেলায় টমেটো স্যুপটা খেতেও ভালো লাগে, আর এই ঠান্ডার দিনে স্যুপ জাতীয় যে কোনো জিনিসই একটু বেশ ভালো লাগে, মানে গরম গরম জিনিসটা খেতে বেশ মজা হয়। তো বাড়িতে মোটামুটি প্রত্যেকেই এটা পছন্দ করে। তো আজকে টমেটো স্যুপ বানাচ্ছি, তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো এর জন্য খুব সামান্য কিছু জিনিস লাগবে। তো টমেটো স্যুপের জন্য মেন যেটা লাগবে সেটা হলো টমেটো। তা আমি এখানে মোটামুটি 300 গ্রামের আন্দাজ করে নিয়ে নিয়েছি টমেটো। আর টমেটোগুলো অবশ্যই নিতে হবে ভীষণ পাকা পাকা, মানে যতটা সম্ভব পাকা টমেটো নেওয়া যায় ততটা সম্ভব পাকা টমেটো আমরা এখানে নিয়ে নেব। তো আমি না এখন ফ্রিজে সাধারণত টমেটো রাখছি না, বাইরেই রেখে দিচ্ছি, আর খুব 2-3 দিনের মধ্যে সেটা দেখছি একটু নরম নরমও হয়ে যাচ্ছে। তো সেই টমেটোই আমি এখানে নিয়ে নিয়েছি। আর টমেটোটাকে না একদম যতটা সম্ভব ছোট ছোট করে কাটা যায় আমি সেইভাবে একটু ঝিরিঝিরি করে কেটে নিলাম। যদিও এখানে খুব মোটা বা পাতলা কাটার কোনো এরকম মানে নেসেসারি নেই, যেমন ইচ্ছে তেমন করেই কাটা যেতে পারে। এর সাথে না আমি একটু দিয়ে দেব বিট। তো বিটটা খুব বেশি পরিমাণ দেব না, জাস্ট হাফটা, মিডিয়াম সাইজের একটা বিটের হাফ অংশটা নিয়ে নিলাম, সেটাকে একদম ঝিরিঝিরি করে কেটে নেব। এর সাথে কিন্তু চাইলে পরে গাজরও দেওয়া যেতে পারে, তবে গাজর আজকে আমি দিচ্ছি না। তো রসুনটা কিন্তু অবশ্যই লাগবে স্যুপের ক্ষেত্রে, সাধারণত রসুনটা কিন্তু লাগেই, না হলে স্যুপের সেই টেস্টটা আসে না। তো আমি এখানে 4-5 কোয়ার মতো রসুন একদম ঝিরিঝিরি করে কেটে নিলাম। আচ্ছা, এইগুলো মোটামুটি কেটে আলাদাভাবে আগে তুলে নেব। ঠান্ডাতে এতটাই মানে অলস হয়ে গেছি যে চপার বোর্ড থেকে এই টমেটোগুলোকে আগেই আলাদা করে নেব সেটা করারও আর ক্ষমতা নেই। যখন দেখলাম পুরোটাই ভরে গেছে তখন সেটাকে আলাদা করতেই হচ্ছে। তো যাই হোক, তো এটাকে আপাতত সরিয়ে নিয়ে এর মধ্যে একটা লাগবে পেঁয়াজ। তো আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ একটা নিয়ে নিলাম, সেটাকেও তাই একইভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আদা নিয়ে নেব 1 ইঞ্চির মতো, সেটাকেও তাই একদম ঝিরিঝিরি করে যতটা সম্ভব কাটা যায় সেইভাবে কেটে নিচ্ছি। নিয়ে এটাকেও ওই প্লেটের মধ্যে আমরা আগে তুলে নেব। মোটামুটি এই কটা সবজি হলেই আমাদের হয়ে যাবে। এমনিতেই স্যুপ বানানো ভীষণ ইজি, আর টমেটো স্যুপ বানানোটা আরও বেশি ইজি। তো চলো এবার আসল জিনিসটা শুরু করা যাক। তো এবারে আমি না এটা প্রেশার কুকারেই করব। আচ্ছা, এটা চাইলে পরে একদম কড়াতেও করা যেতে পারে, তাতে কোনো অসুবিধে নেই।
এবারে প্রেশার কুকারটা যখন গরম হয়ে যাবে তাতে নিয়ে নেব বাটার। যেহেতু বাড়িতে বাচ্চা আছে সেই জন্য আমি এটা বাটার দিয়ে করছি, চাইলে পরে এটা একদম তেল দিয়েও কিন্তু করা যেতে পারে, কোনো অসুবিধে নেই। তার মধ্যে একটা দিয়ে দেব তেজপাতা, জাস্ট গন্ধের জন্য। এরপর যে কেটে রেখেছিলাম সবজিগুলোর মধ্যে প্রথমেই দিয়ে নিতে হবে রসুন কোয়াটা। রসুনের সাথে বাটারের গন্ধটা কিন্তু ভীষণ ভালো আসে, কাজেই ফোড়নে অবশ্যই রসুনটা আগে দিয়ে নেব, তারপরে কিন্তু পেঁয়াজটা দেব। মানে যে কোনো খাবার বানানোর ক্ষেত্রে কিন্তু মানে টাইমিংটাও ভীষণভাবে কিন্তু ম্যাটার করে, মানে কোন সবজি কখন কোনটা দিতে হবে সেটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। এরপর আদা কুচিটা দিয়ে দেব, আর যে টমেটোগুলো কেটে রেখেছিলাম টমেটোর পিসগুলো এবং যে বিটটা ছিল সেটাও একসময় দিয়ে দেবো। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। তো দেখতে থাকবো যে আস্তে আস্তে কিন্তু এটা নরম হতে শুরু করেছে। তো আরও তাড়াতাড়ি এটাকে আমি নরম করে নেওয়ার জন্য সামান্য পরিমাণ নুন এখানে আগে দিয়ে দেবো। নুন দিলে তাড়াতাড়ি এটা নরমটাও হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু মানে জল ছাড়তে শুরু করে দিয়েছে। সেই সময় আমরা দিয়ে দেব জল। তো এখানে নর্মাল রুম টেম্পারেচারের জলই আমরা ইউজ করব প্রথম দিকে। দিয়ে এবার প্রেশার কুকারটা ভালো মতো করে এঁটে নিয়ে আমি এখানে মোটামুটি 3 থেকে 4টের মতো সিটি দিয়ে নেব। এটা যেরকম মনে হবে, যার প্রেশার কুকারে যেরকম হয় তাড়াতাড়ি হলে সেক্ষেত্রে আরও এক দুটো বেশি, না হলে পরে এরকম 3টে প্রেশার কুকারে সিটি আমরা নিয়ে নেব। আর যদি কড়াতে আমরা করি তাহলে ঢেকে ঢেকে এটাকে পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। তো এবার এটা হয়ে গেলে পরে প্রেশার কুকারটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। দিয়ে আমি ততক্ষণে যে গোলমরিচটা আছে গোলমরিচটাকে থেতো করে নেব। আর এখানে গোলমরিচ সবসময় ফ্রেশ গোলমরিচ যেটা সেটাই নেওয়ার চেষ্টা করব। এরকমভাবে তারপর থেতো করে গুঁড়ো করে নেব। নিয়ে এটা হয়ে গেলে পরে এবার আমরা প্রেশার কুকারটাকে একটু খুলে নেব, যে দেখে নেব যে সেদ্ধটা ঠিকঠাক হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছি একদম পুরোপুরি গলে গেছে। তো এটাকেও আমরা একদম পুরোপুরি কিন্তু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ আমি এটাকে রেখে দেব। দেওয়ার পর এটা যখন ঠান্ডা হয়ে যাবে এরপর আমরা এটা একটা মিক্সি জারের মধ্যে ভরে নেব। নিয়ে এবার এটাকে একটা স্মুথ একটা পেস্ট আমরা এটা দিয়ে বানিয়ে নিতে হবে। আচ্ছা, এক্ষেত্রে একটা বলি, এই পেস্টটাকে না আমরা বানিয়ে বেশ কিছুদিন মানে 2 থেকে 3 দিন কিন্তু আমরা আরামসে ফ্রিজে রেখে সেটাকেও কিন্তু পরবর্তীতে যখন আমাদের মনে হবে যে স্যুপ খাবো, তো সেই সময় কিন্তু একটু জাস্ট গরম জল মিশিয়ে সেভাবেও কিন্তু আমরা স্যুপটা খেতে পারি। আচ্ছা, এখানে আমরা অবশ্যই এটাকে ছেঁকে নেব, যে এক্সট্রা যে ছিবড়েগুলো থাকে সেটা যাতে বেরিয়ে যায় সেই জন্য।
আর চাইলে পরে এখানে আরও একটু সামান্য পরিমাণ জলও কিন্তু ইউজ করা যেতে পারে, যদি দেখি এটা খুব বেশি ঘন হয়ে গেছে। তো আমি দেখতে পাচ্ছি এটা কিন্তু বেশ ভালোই পেস্টটা হয়েছে, মানে আমাদের এখানে ছিবড়েটা খুব একটা বেশি হলো না। তো এটাকে আপাতত সরিয়ে রেখে আমাদের যে পিউরিটা একদম রেডি হয়ে গেছে সেই পিউরিটাকে আমরা সরিয়ে নেব। নিয়ে এটাকে এবার আমাদের ওভেনে আবার চাপিয়ে দিতে হবে। মানে আজকে আমি স্যুপটা বানাবো সেই জন্য সেটাকে ওভেনে চাপিয়ে যতটা পরিমাণ মানে আমি পাতলা করতে চাই তো সেই পরিমাণ আমরা জল দেবো। এখানে জলটা কিন্তু অবশ্যই গরম জলই দিতে হবে, না হলে স্যুপের টেস্ট কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো যদি মনে হলো এর কনসিস্টেন্সি এরকম রাখবো তাহলে সেইভাবে সেই পরিমাণ মতো আমরা জলটা এখানে দিয়ে নেব। মানে যে পরিমাণ আমরা স্যুপ বানাবো সেই পরিমাণ জল আমরা এখানে অ্যাড করব। এবারে সামান্য পরিমাণ রোস্টেড জিরে পাউডার, মানে জিরেটাকে খোলাতে একটুখানি নেড়ে চেড়ে সেটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম, এটা আমার ঘরে ছিলই। আর যে গোলমরিচটাকে আমরা থেতো করলাম, গোলমরিচটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর নুনটাও এখানে দিয়ে দিলাম, নুন আগে আমরা দিয়ে দিয়েছি, তো এবার স্বাদটা বুঝে দিতে হবে, মানে একটু টেস্ট করে তারপরে আমরা নুনটা এর সাথে অ্যাড করব। ব্যাস, এটা কিন্তু আমাদের এই অবস্থায় যদি আমরা খেতে চাই, মানে লিকুইড অবস্থায়, তাহলে সেই অবস্থায় আমরা খেতে পারি। কিন্তু সেটাকে যদি আমরা আরও একটু মনে করি যে একটু ঘন করব, সেক্ষেত্রে এরকম 2 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নেব। কর্নফ্লাওয়ার নিয়ে খুব ভালো মতো করে কর্নফ্লাওয়ারটাকে কিন্তু আগে গুলে নিতে হবে, যাতে কোনো লাম্পস না থাকে। তারপর আমরা মানে 2 থেকে 3 চামচের মতো এর সাথে অ্যাড করব। খুব বেশি কর্নফ্লাওয়ারের জলটা কিন্তু আমরা দেব না, বেশি ঘন হয়ে গেলে পরেও এটা ভালো লাগবে না খেতে। আর যেটা আমি আগেই বললাম, যদি চাই আমরা তাহলে সেটা কর্নফ্লাওয়ার ছাড়াও কিন্তু একই রকমের টেস্ট হবে, যদি আমরা একই রকমের মানে লিকুইড অবস্থায়, বেশি লিকুইড অবস্থায় খেতে চাই। তো আমাদের একদম গরম গরম স্যুপ কিন্তু একদম রেডি। এবার স্যুপ যখন আর এই ঠান্ডার দিনে গরম গরম সেটাই তো ভালো লাগবে। আর এরকম এক বাটিতে তো আমি জানি কারও পছন্দ হবে না, সেই জন্য আমি বাটিতেও এরকমভাবে সাজিয়ে দিই। আর অনেক সময় আমার বাড়িতে এরকম ছোট ছোট কাপ আছে, তো কাপের মধ্যেও এরকমভাবে আমরা সার্ভ করি। তাহলে পরে না আমি দেখেছি খেতে ভীষণ সুবিধা হয় কাপেতে। তা বাড়িতে বাচ্চারা কাপেই সাধারণত খেয়ে থাকে। তো কেমন লাগলো রেসিপিটি জানাতে পারো, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, আজকে এ পর্যন্তই, টাটা।